বান্দির বাচ্চা কাম পাতা কান্দা শোট। হ্যাঁ বান্দির বাচ্চা বাচ্চা এত গোস যা যা। তুই আর মেয়ে তার থাকে ধান কাটা বাদ দিয়া। ওট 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 ওট। বান্দির বাচ্চা ওট।
ভাই।
এ তুই আমার তো কথা কবি না, তোর কথা নাম পড়ছি মার খাই।
ভাই রাগ করো না, আমার কাছে তো বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
ভাই তুমি না আব্বার বিয়ার কথা কও।
হ্যাঁ বিয়ার কথা কই আমি আবার মার খাই।
আরে ভাই বিয়া করলে আর তোমার মার খানাবো না, সবাই মিলে একসাথে কাম করুম।
এটা তো তুই ভালো বুদ্ধি দিস, তাহলে আব্বার কই।
ও ভাই কও।
আব্বা
হ্যাঁ
আমার একটা বিয়া করে দাও না।
বান্দির বাচ্চা একটা কামাই নেই আবার বিয়ে। ওট।
ওগো শুনছাও,
হ্যাঁ কি হয়েছে?
কালকে তো তুমি এক হাজার টিয়াই না দিলাও না, বিছনা নিচে থুইছি, সকাল উঠে দিই নাই।
আব্বা টিয়া কিন্তু আমি না।
বান্দির বাচ্চা একটা কামাই করার সাথে টিয়া চুরি করে রাখছে।
আব্বা টিয়া তোমার ছোট বড়।
বান্দির বাচ্চা তুই আমার ছোট বলার দোষ দাস, আমার ছোট বলা আমার না একটা টিয়াও নিব না।
টিয়া তুলেছে আমি মার খাই গেলাম।
হ টিয়া তোমার এই দামরা ফলাই নিছে। কইছে আর মায়েরও না, টিয়া নিচে দিবনি। শোনো, ওই যে পুব দাগে আদির দুই বস্তা ধান পাইছি, যায় নিয়া হোগা।
এই ওঠ। বাবা।
আব্বা আমি বড়টা নেই।
ওরে আমার সোনা, দেখ বান্দির বাচ্চা হেকে ওরে দেখা। না বাবা এটা তোমার নানা গোলা, তুমি এটা নাও। এই তুই এটা নি।
আমার আগে যাওয়া মজা দেখাইতেছি।
বান্দির বাচ্চা
আব্বা।
তুই খালি আমার সোনার টুকরা পোলার দোষ দাস, তোর আমি চিনি না। বাবা তুমি আহো, আজকে যদি বস্তা পাইতে না হে তোর পারামু।